19শে জুন এবং 20 জুন 2025 3 রাশির মাথায় আকাশ ভেঙে পড়বে। তবে 2 রাশির জন্য এই 2 দিন খুবই শুভ। এই 2 রাশির জাতক এবং জাতিকা হয়ে যেতে পারে হঠাৎ করে কোটিপতি। 19শে জুন এবং 20 জুন চন্দ্র থাকছে মীন রাশিতে, আর এই মীন রাশিতে আগে থেকে অবস্থান করছে শনি। কাজেই শনির সাথে চন্দ্র যুক্ত হয়ে তৈরি করছে বিষ যোগ, আর এই বিষ যোগ 3 রাশির জন্য মোটেও শুভ নয়। কাজেই 3 রাশিকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। কোন কোন দিক থেকে সতর্ক থাকবেন তা আগে আমি আপনাদের জানিয়ে রাখি। এই 2 দিনের মধ্যে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা দেখতে পাচ্ছি। বাড়ির সদস্যদের সাথে বাকবিতণ্ডা দেখা দিবে, সম্পত্তিগত বিবাদ দেখা দিবে, মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হবে। এর পাশাপাশি আপনার মন মানসিকতা খুব যে একটা ভালো থাকবে তা নয়। এছাড়াও ষড়যন্ত্রের শিকার হতে পারে 3 রাশির জাতক এবং জাতিকা। উটকো কোনো ঝামেলা আপনার মাথায় এসে পড়তে পারে। এই 2 দিন আপনার ইনকাম কমবে, কিন্তু খরচ বাড়বে। বিশেষ করে জীবনসাথীর শরীর স্বাস্থ্য এবং মায়ের শরীর স্বাস্থ্যের জন্য এই খরচ বাড়তে চলেছে। এছাড়াও সন্তানের কারণে মানসিক দুশ্চিন্তা, মানসিক উদ্বিগ্নতা বাড়বে। এই 2 দিন কাউকে বড় পরিমাণ অর্থ ধার দিবেন না, কারো কাছ থেকে বড় পরিমাণ অর্থ ধারও নেবেন না। এমনকি নারী ঘটিত শত্রুতা থেকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে আপনাকে। আপনি যদি পার্টনারশিপে ব্যবসা করেন তবে এই 2 দিন খুব সাবধান, নচেত আপনার পার্টনার আপনাকে প্রতারিত করবে। এছাড়াও কর্মক্ষেত্রে জটিলতা বৃদ্ধি পাবে। যারা বিদেশে রয়েছেন, যারা স্বদেশে আসার চেষ্টা করছেন, এই দিন আপনাদের সাপোর্ট করবে না। আর এই 3 রাশির মধ্যে পড়ে যাচ্ছে সিংহ রাশি, তুলা রাশি এবং মীন রাশি। এবার আসি 2 রাশির কথায়, যেই 2 রাশি হয়ে যেতে পারে হঠাৎ করে কোটিপতি। তবে এই 2 রাশির উদ্দেশ্যে জানাবো, আপনারা যাই কাজ করুন না কেন রাহু সময়ে কোনো কাজ করবেন না, কারণ রাহু সময় হচ্ছে দিনের সবচেয়ে অশুভ সময়। কাজেই রাহু সময়কে অ্যাভয়েড করে যে কোনো ধরনের শুভ কাজ শুভ মুহূর্তে করুন, অভিজিৎ মুহূর্তে করুন অথবা অমৃত সময়ে করুন। করেই দেখুন, দেখবেন সেই কাজে সাকসেস পাওয়ার সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে। তবে আমি এই ভিডিওতে যেই 2 রাশির নাম জানাতে চলেছি, আপনি যদি এই 2 রাশির মধ্যে পড়ে যান এবং আপনার জন্মছকে যদি, আপনার হস্তরেখায় যদি অর্থপ্রাপ্তির কারক গ্রহ মজবুত থাকে, তবেই কিন্তু হঠাৎ করে কোটিপতি হবেন। নচেত অন্য দিনের থেকে ইনকাম অনেকটাই বাড়বে, কিন্তু কোটিপতি হবেন না। সেই জন্য প্রথমে নিজের জন্মছক বিচার করিয়ে দেখে নিন অর্থপ্রাপ্তির কারক গ্রহ সঠিক অবস্থায় রয়েছে কিনা। যদি শুভ অবস্থায় না থাকে তখন আপনাকে তার প্রতিকার প্রতিবিধান করতে হবে, পাওয়ার কবচ ধারণ করতে হবে। এই পাওয়ার কবচ আপনার অর্থপ্রাপ্তির কারক গ্রহকে মজবুত করবে, রাহুকে শুভ করে দিবে, ভাগ্যভাবকে শুভ করে দিবে, শুক্র গ্রহকে শুভ করে দিবে। আর রাহু, শুক্র এবং ভাগ্যভাব যখন মজবুত হয়ে যাবে তখন আপনার হাতে আসবে ঘন ঘন বড় পরিমাণ অর্থ। যারা মনে করছেন এই পাওয়ার কবচ নেবেন তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। এছাড়াও যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা বিচার করাবেন, তারাও নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। তবে মনে রাখবেন, এটি কিন্তু পেড সার্ভিস, এটি কোনোরকমভাবেই ফ্রি সার্ভিস নয়। যারা পেমেন্ট করে জন্মছক বিচার করাতে চাইছেন, হস্তরেখা দেখাতে চাইছেন, শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। এবার আমি আপনাদের প্রথমে 19 তারিখের রাহু সময় এবং শুভ সময় জানিয়ে রাখি। 19শে জুন 2025 রাহু সময় শুরু হচ্ছে দুপুর 1টা 20 মিনিটে এবং তা থাকছে দুপুর 3টে 1 মিনিট পর্যন্ত। কাজেই এই সময়ে কোনো শুভ কাজ করা যাবে না, শুভযাত্রা করা যাবে না, কাউকে অর্থ ধার দেওয়া যাবে না, ব্যবসাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করা যাবে না। এমনকি যারা দৈনন্দিন টিকিট কাটছেন তারা টিকিটও কাটবেন না। 19শে জুনের এবার শুভ সময় জানিয়ে রাখি। প্রথম যে শুভ সময়টি শুরু হচ্ছে সেটি হলো সকাল 7টা 20 থেকে সকাল 9টা 10 মিনিট পর্যন্ত। এরপর পাব অভিজিৎ মুহূর্ত। অভিজিৎ মুহূর্ত শুরু হচ্ছে দুপুর 11টা 30 থেকে এবং তা শেষ হচ্ছে দুপুর 12টা 37 মিনিটে। এরপরে আমরা পাব অমৃত সময়। অমৃত সময় শুরু হচ্ছে দুপুর 3টে 42 মিনিটে, থাকছে সন্ধ্যা 6টা 25 মিনিট পর্যন্ত। এরপর রাত্রি 7টা 7 মিনিট থেকে শুরু হচ্ছে অমৃত সময় এবং তা থাকছে রাত্রি 9টা 12 মিনিট পর্যন্ত। কাজেই এই দিন দুটো অমৃত সময় পাচ্ছি এবং এই শুভ সময়গুলোকে কাজে লাগানোর চেষ্টা করুন। এবার আমি আসি 20 জুনের কথায়। 20 জুন রাহু সময় শুরু হচ্ছে সকাল 9টা 57 মিনিটে, থাকছে সকাল 11টা 38 মিনিট পর্যন্ত। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 6টা 55 মিনিটে, থাকছে 8টা 32 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 11টা 37-এ শুরু হবে অভিজিৎ মুহূর্ত, থাকবে দুপুর 12টা 42 মিনিট পর্যন্ত। এরপরে আমরা পাব অমৃত সময়। আর এই অমৃত সময় শুরু হচ্ছে দুপুর 2টো 48 মিনিটে, থাকছে সন্ধ্যা 6টা 25 মিনিট পর্যন্ত। অতিরিক্ত শুভ সময় হিসাবে পাচ্ছি সন্ধ্যা 7টা 2 থেকে রাত্রি 9টা 28 মিনিট পর্যন্ত। কাজেই এই কটি শুভ সময়ে আপনি যে কোনো ধরনের শুভ কাজ করুন, অর্থপ্রাপ্তির সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে। এবার আমি আপনাদের সেই দুই রাশির নাম জানাবো, যেই দুই রাশির হাতে আসতে চলেছে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। এই দুই রাশির মধ্যে প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকারা একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন, ইনকামের নতুন নতুন রাস্তা খুঁজে পাবেন, সন্তান সুখ আসবে। হঠাৎ করে অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে এবং এই হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হতে পারেন কোটিপতি। তবে মনে রাখবেন, সঠিক পদ্ধতিতে টিকিট কাটতে হবে। বৃষরাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি উঠে আসছে সেটি হলো 2 এবং 8। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক এবং জাতিকারা ভাগ্যের দারুণভাবে সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে ইনকাম বাড়বে। ভাগ্যের সাহায্যে আপনার হাতে হঠাৎ করে ফাটকার মাধ্যমে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ। তবে যারা টিকিট কাটবেন অবশ্যই ভাগ্যের শুভ নম্বর জেনে টিকিট কাটবেন, সঠিক পদ্ধতিতে টিকিট কাটবেন। কর্কট রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো 3 এবং 9। ধন্যবাদ।